হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পর আসলে আমি একটু কাজে ব্যস্ত ছিলাম, যার কারণে আমি আমার এই যে পাখির যে লফটটা আছে এই জায়গায় আসতে পারিনি। তো ভাবলাম যেহেতু মেলা দিন আসা হয় না, তো চলেন একটু খাবার দিয়ে আসি। আর এতদিন আমার বাইক নিয়ে দেখাশোনা করতেছিল এগুলোর। তো এই তো এই যে সব কিছু খাবার দিতে হবে, পানিও শেষ, পানিও দিতে হবে। আর এই পাশে বাহ্যিকের একটা মায়া আনবো চিন্তা করতেছি, দেখি কবে আনা যায়। আর এই পাশে আছে ঘুঘু, ঘুঘুরও খাবার দিব। তো ঘুঘু এই একটাই বাচ্চা ফুটছে, বাকি আর ফুটে নাই। ওর ডিমও নষ্ট হয়ে গেছে আর এদের ডিমও নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, একটা ফুটছে, এটাই অনেক। তো চলেন আগে এদের খাবার দিয়ে দিই সবার। গায়ে লোম উঠে গেছে, তো এই চার পাঁচ দিনের মধ্যে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। তো এখন ঘুঘুরে আগে খাবার দিয়ে দিব, খাবার নেই ওদের। এগুলো সব পরিষ্কার করা লাগবে, ভিতরে ভিতরে অবস্থা অনেক খারাপ। তো যাই হোক, পরিষ্কার করে দিব কালকের মধ্যে। এই যে খাবার খাচ্ছে, খাবার ছিল না টোটালে। ওই পাশেও খাবার দিয়ে দিব, কারণ এই যে এই যে খাবার দেওয়ার আগে চলে আসছে খাইতে। আর এইটা মেবি ডিম পারবে, আবার ডিম পারতে গেছে ঘুঘু অনেক তাড়াতাড়ি ডিম পারে। কি ডিম কি পারছো নাকি পারবা? না এখনো পারেনি, পারবে। যাই হোক তাড়াতাড়ি ডিম পারো। তো যাই হোক তাড়াতাড়ি ডিম পারো। তো খাবার দেওয়া শেষ। তো এখন কবুতর তো এখন কবুতরে খাবার দিতে হবে। হয়ে যাবে সবগুলো ঠিক আছে। আর একটা জিনিস আপনাদের দেখাইতে মনে নেই, ওইটা আনছি এই পাঁচ এক সপ্তাহ হয়ে গেছে। এই যে এই যে এই কবুতরটারে হাট থেকে আনছিলাম, দেখাবো বাট ভিডিও করা হয় নাই, এই জন্য দেখানো হয় নাই। এই যে কবুতরটা, এইটা আর কি আমি আনছিলাম, কিন্তু এইটা জানেনি যে এই যে ঘিয়া চুন্নি যেটা আছে এটা সিঙ্গা ছিল। ওরে যখন ছেড়ে দিছি তখন অটোমেটিক ঘিয়া চুন্নির সাথে জোর নিয়ে নিছে। আর এখনই ডিম পারবে, দেখছেন দাবড়াইতেছে, ডিম পারবে। আর এই উপরে এক সেকেন্ড, মেবি উপরে রেচারের বাচ্চার ডিম ফুটে গেছে, তো ওইটা দেখা লাগবে, আমি খেয়াল করিনি, এখন দেখতেছি হঠাৎ করে এই যে ডিমের খোসা বাইরে। তো আগে চলেন ভিতরে চলেন।
তো মাশাআল্লাহ, যেটা ভাবছিলাম ওদের ডিম ফুটে গেছে, দুইটা ডিমই ফুটে গেছে। তো এই যে ডিমের খোসা, আর এইটার বাচ্চাও বড় হয়ে গেছে অনেক। ও এম জি, ও ডিম পেড়ে দিছে, একদিন খেয়াল করিনি, হঠাৎ করে ও ডিম পেড়ে দিছে। তো এটার বাচ্চা এটা অনেক বড় হয়ে গেছে। আর এই পাশে একটা বাচ্চা ছিল, এই যে এই বাচ্চাটা অনেক বড় হয়ে গেছে। আর রেসারের ডিম আমরা সরাই দেশি কোলে দিয়ে দিছিলাম, এই যে ওদের কোলে দিয়ে দিছিলাম, আর ওদের ডিম ফেলে দিছিলাম। আর এই যে নিচে এই যে সবুজ গলার যেটা, আর ওরাও ডিম দেবে। তো চলেন আগে ওদের খাবার দিয়ে দিই, তো অনেক খিদে লাগছে, বাচ্চা আছে, খাওয়াইতে হইব ওদের। সব খাবার খাইতে চলে আসছে। নো নো খাও, আয় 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 আয়। এইটার এখন মায়াটা বাইরে আছে, যে এই যে যার করে রেসারের বাচ্চা দুইটি মাশাআল্লাহ ফুটে গেছে। হঠাৎ করে ভাবছিলাম যে দেখি ভিতরে অবস্থা কি, যেহেতু অনেকদিন দেখা হয় না ঠিক মতো। তো এসে দুইটা সারপ্রাইজ পাইছি, যাক আলহামদুলিল্লাহ। তো সব সুস্থ আছে। আর আমি নতুন একটা সেট আপ করতেছি এদের জন্য, ওইটা আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব, যার জন্য এই কদিন ভিডিও দিতে পারিনি। তো এখন রেগুলার ভিডিও দেবো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।